বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের tandaab cinema নিয়ে। তো শাকিব খানের tandaab cinema আসার পর থেকে কিন্তু দুটো বিষয়ে প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে আসছে খুব। তো এক হচ্ছে দেখুন, প্রথম যে কনফিউজটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে শাকিব খানের tandaab সিনেমার মানে ফরকাস্ট বলে যে টিজারটা এসেছিলো, তো সেটা আসার পরই আমরা দেখেছিলাম আফরান নিশো, তাকে কিন্তু ছবিটা নিয়ে প্রশংসা করতে শুনেছিলাম। তো তারপর থেকে অনেকে প্রেডিক্ট করছেন হয়তো আফরান নিশো ছবিতে থাকতে চলেছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করব। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে খুব বিষয় আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে মাংকি মুখোশ পরা একজন মানুষকে আমরা দেখতে পাই ছবিতে, কিন্তু তারপরে আমরা হুট করে দেখি শাকিব খানকে। তো প্রত্যেকের প্রশ্ন সেটা আসলে শাকিব খান নয়। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি একটা প্রশ্ন করতে চাই, একটা টিজার বা একটা ট্রেলারের কাজ কি? একটা টিজার বা ট্রেলার আমরা কখন বলি দারুণ হয়েছে, এই কথাটা আমরা প্রশ্নটা আগে উত্তর দিই। তখনই আমরা বলি যখন আমরা কোনো কিছু বিষয় থেকে কনফিউজ হয়ে যাই যে এটা আসলে এটা কি, ওটা কি, এটা কি, তখনই বুঝবেন যে সেই ছবিটা মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা সৃষ্টি করছে। মানুষ কিন্তু এই সিনটা দেখার জন্যে বা এই বিষয়টা জানার জন্য হলে কিন্তু যাবে। তো সেটা কিন্তু ফুলফিল করতে পেরেছে কিন্তু তাণ্ডবের টিজার। কেন বলছি? কারণ প্রথমত হচ্ছে এই যে একটা সিন রয়েছে দেখবেন, অনেকে বলছে নাকি ছবির মধ্যে আফরান নিশোকে দেখা গেছে, সেটা জানি না, আমি কিন্তু দেখতে পাইনি, আর অনেকে বলছে। আবার অনেকের মধ্যে এই কনফিউজটা প্রথম আসছে যে এই যে মাংকি মুখোশ পরা মানুষটা, এটা কিন্তু শাকিব খান নয়। অনেকের মতে এটা নাকি শাকিব খান নয়। তার কারণ যে আমরা আগে থেকেই শুনেছিলাম যে এই যে সিনেমাটা আসছে tandaab, এটা কিন্তু একটা ইউনিভার্সের পার্ট হতে চলেছে এবং সেখানে আমরা কয়েকটা বড় হিরোর ক্যামিও দেখতে পেতে চলেছি। তো হতে পারে যে আমরা যে মাংকি লুকে যাকে দেখছি সে হয়তো কোনো একজন বড় স্টার। এবার কে সেটা, সেটা বলা এই মুহূর্তে খুব কনফিউজ, কারণ জানি না কি অ্যাকচুয়ালি হতে পারে। আর একটা বিষয় হলো যে আপনারা যদি লক্ষ্য করেন শাকিব খানের হাঁটা চলা এবং ওই যে মাংকি পরে মুখোশ পরে যে হাঁটছিল তার হাঁটা চলার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে।
তো এটা থেকে অনেকে মনে করছেন হয়তো শাকিব খান এটা নয়। এবার দেখুন, শাকিব খান হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এই যে মানুষের মধ্যে একটা কনফিউজ সৃষ্টি করে দেওয়া যে আসলে এটা কে, এটাই কিন্তু একটা ট্রেলার বা টিজারের কাজ। আপনি যখন ট্রেলার বা টিজারটা দেখে কিছু জিনিস মনে হচ্ছে এটা হতে পারে, এটাই, কিন্তু আবার পরক্ষণেই মনে হচ্ছে না ভাই এটা নাও হতে পারে, এটাও হতে পারে। এই যে একটা আপনার মধ্যে কনফিউজ সৃষ্টি করে দিচ্ছে না, এটাই হচ্ছে একটা টিজার বা ট্রেলারের কাজ। এবং সেটা পুরোপুরিভাবে করতে পারে হচ্ছে তাণ্ডবের টিজার, যেই কারণে টিজারটা আজকে এতটা সফল। তো এই ছবিটা বক্স অফিসে কিন্তু মারাত্মক কিছু করবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।